আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যে সমস্ত ইবলিস এবং শয়তান মৌলবী সমাজ বলে আরবিতে Quran পড়লে সওয়াব হয়, তাদেরকে জিজ্ঞেস করুন, Quran এর ভিতরে রয়েছে খিনজির, যার বাংলা অর্থ শুয়োর। আপনি যদি খিনজির খিনজির পড়েন তাহলে আপনার কি সওয়াব হবে? আপনি যদি তাসবিতে শুয়োর শুয়োর করেন তাহলে তাতে কি সওয়াব হবে? এই উলামায়ে আজাজিল, উলামায়ে ইবলিস, উলামায়ে শায়াতিন এদেরকে বর্জন করুন। এরা মূলত আপনাকে চক্করের মধ্যে ফেলে দিয়েছে, যার ফলে আপনি Quran এর পথ খুঁজে পাচ্ছেন না। তাই উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াত মতে মাতৃভাষায় Quran পড়ুন, সব কিছু জেনে যাবেন।